খুলনার সময়ের খবর, প্রতিবেদক আব্দুল আলিম। আট দলীয় ফুটবল টুর্নামেন্ট চব্বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, স্থান পিলজংগ মাধ্যমিক বিদ্যালয়। আজকের এই খেলার প্রধান অতিথি মাওলানা মাহফুজুর রহমান।
আট দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা পিলজংগ মাধ্যমিক বিদ্যালয় মাঠে প্রথম অর্ধের খেলা গোল শূন্য, দ্বিতীয় অর্ধের খেলাও ঠিক তাই। এরপরে ট্রাই ব্রেকারের খেলা তিন দুই গোলে হয় জয় পরাজয়। খেলা শেষে পুরস্কার বিতরণ করেন বিশেষ অতিথি সহকারী পুলিশ সুপার ফকিরহাট সার্কেল মোহাম্মদ রাশিদুল ইসলাম রানা এবং প্রধান অতিথি প্রতিষ্ঠাতা পরিচালক গ্লোবাল এডুকেশন ইনস্টিটিউট কাঁঠালতলা মোড় মাওলানা মাহফুজুর রহমান। উক্ত খেলায় সভাপতিত্ব করেন মোহাম্মদ জামাল হাওলাদার।
হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছি কে কবে। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন না পেরিয়ে বড় হয়েছি কে কবে। হার জিত চিরদিন থাকবে। কে প্রথম আর কে দ্বিতীয়?
খেলা শেষে বিশেষ অতিথির মূল্যবান ভাষণ।
বন্ধন যুব সংঘ কর্তৃক আয়োজিত এই প্রীতি ফুটবল ম্যাচ এবং আশপাশের এলাকাবাসী, সভাপতি এবং অন্যান্য অতিথিবৃন্দ সবাইকে শুরুতেই আমার জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ফকিরহাটের মানুষ অনেক আন্তরিক এবং অনেক আমার প্রাণ প্রিয় ফকিরহাটবাসী। সবসময় আমি শুনে এসেছি এবং আমি জয়েন করেই জানতে পেরেছি যে এটা এলাকার মানুষ খেলাধুলা প্রিয়। তো আশা করি এই যে আজকের যে খেলাটা হলো, এটা শুধু আমার কাছে মনে হয় শুধু খেলায় না, এটা একটা মেসেজ যে নিয়মিত শরীরচর্চা এবং খেলাধুলার মাধ্যমে আমরা সর্বপ্রকার মাদকের বিরুদ্ধে একটা জিরো টলারেন্স ঘোষণা করলাম। আমরা মাদকের বিরুদ্ধে ছিলাম এবং আছি এবং ভবিষ্যতে থাকবো। পাশাপাশি এই সার্কেলের সহকারী পুলিশ সুপার হিসেবে আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, কোথাও কোনো মাদক বা কোনো অন্যায় অপরাধ চোখে পড়লেই অতি দ্রুত আমাদের নজরে নিয়ে আসবেন। আমরা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা এই এলাকার প্রাণ, আপনারা এই এলাকার সবকিছু। আপনারা অবশ্যই জানেন কোথায় কি ঘটছে না ঘটছে, আপনারা আমাদের নজরে নিয়ে আসবেন, আমরা ব্যবস্থা নিব। সকলের প্রতি আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
সর্বশেষ খেলোয়াড় এবং দর্শকদের উদ্দেশ্যে ভাষণ দান করেন প্রধান অতিথি।
প্রথমত আমি অভিনন্দন জানাই বন্ধন যুব সংঘ পিলজঙ্গ যে আয়োজন করেছে আজকে খেলাধুলা। এই খেলাধুলা একটি বিনোদন, এই বিনোদনের মাধ্যমেই একটি সমাজে, একটি রাষ্ট্রে, একটি দেশে সন্তানেরা এবং যুবকেরা একটি আনন্দ পায়। এই আনন্দর মাধ্যমেই দেখা যাচ্ছে বিভিন্ন অনৈতিক কাজ থেকে তারা বিরত থাকে, মাদক মুক্ত বিরত থাকে। আমার একটি স্লোগান অবশ্যই আপনারা দেখেছেন যে আমরা সবসময় আমি বলে থাকি যে আমরা কলম ধরব এবং নেশামুক্ত সমাজ গড়ব, সমাজ সকল অনৈতিক কাজ থেকে আমরা বিরত থাকব। এই ধরনের সামাজিক যারা বিনোদনের কাজে যারা আজকে আয়োজন করেছে, আমি তাদেরকে আমি খুবই অভিনন্দন জানাই যে যুব সমাজ আজকে সমাজে বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যদি এই ধরনের খেলাধুলা চর্চা সবসময় বহাল থাকে তো আশা করি আমাদের সন্তানেরা এবং আমাদের যুব সমাজ বিভিন্ন অনৈতিক কাজ থেকে বিরত থাকবে, মাদক থেকে মুক্ত থাকবে। তাই আমি আপনাদের একটা মেসেজ দিতে চাই যে এই জাতীয় খেলাধুলা আমাদের বাংলাদেশে ঐতিহ্যবাহী খেলা আছে, হাডুডু খেলা, ফুটবল খেলা। আপনারা যখন যেখানেই আমাকে আপনারা স্মরণ করবেন আমি সেখানেই আমি আপনাদের পাশে থাকব এবং পাশে আছি। এবং ভবিষ্যতে আমি এই মাঠে, এই পিলজঙ্গ এই মাঠে আমি পুরা বাগেরহাট জেলাভিত্তিক আমি একটা বিশাল খেলা আয়োজন ইনশাল্লাহ আপনাদেরকে করব, যেখানে একটি পুরস্কার থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ সেখানে পুরস্কার থাকবে, মোটরসাইকেল পুরস্কার থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমরা চাই সবাই আহ নেশামুক্ত সমাজ গড়ি এবং সবাই আমরা কলম ধরি ইনশাল্লাহ। আমি আর বিস্তারিত বেশি কিছু বলবো না, আজকের মতো আমরা এখানে শেষ করছি।
বিটল।